রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক অনেক স্বাগত। ঈশ্বরের কৃপায় আশা করি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রথযাত্রা। আর এই পবিত্র রথযাত্রার দিনে অতি সামান্য মূল্যের কয়েকটা জিনিস যদি আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন, তবে প্রভু জগন্নাথ দেব এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে নানা সমস্যার সমাধান দ্রুত সমাপ্তি ঘটবে। আপনার জীবন হয়ে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরপুর। আর এই বিশেষ জিনিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাত্র রথযাত্রার এই 7টা দিন যদি আপনার বাড়িতে এই বিশেষ জিনিসগুলো থাকে, তবে আপনার মনের সকল ইচ্ছা পূরণ করবেন প্রভু জগন্নাথ। তাই বন্ধুরা, রথযাত্রার এই পবিত্র দিনে অতি স্বল্প মূল্যের এই কয়েকটা বিশেষ জিনিস যদি আপনারা আপনাদের বাড়িতে নিয়ে রাখতে পারেন, তবে আপনাদের আর পিছন ফিরে তাকাতে হবে না। আপনার জীবনে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, পরিবারের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে সুখ শান্তিতে ভরে উঠবে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসব। সারা ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরেও রথযাত্রা অত্যন্ত মহাসমারোহ ধুমধামের সাথে পালন করা হয়। উড়িষ্যার পুরী ধামে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা সবথেকে প্রাচীনতম এবং জগৎ বিখ্যাত। পুরীতে রথযাত্রার প্রস্তুতি শুরু হয় 3 মাস আগে থেকেই। রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা দেবীর জন্য 3টি আলাদা আলাদা রথ খুব সুন্দর করে সুসজ্জিত করা হয়। 3টি রথেরই আলাদা আলাদা নাম রয়েছে। প্রভু জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, প্রভু বলভদ্রের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালে রথযাত্রা কবে পড়েছে। রথযাত্রা পড়েছে বাংলার 22শে আষাঢ় 1431, ইংরাজি 7ই জুলাই 2024 রবিবার দিন। দ্বিতীয়া তিথি শুরু হবে 6ই জুলাই 2024, অর্থাৎ বাংলার 21শে আষাঢ় 1431 শনিবার ভোর 4টে 3 মিনিট থেকে এবং দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে 7ই জুলাই 2024, অর্থাৎ বাংলার 22শে আষাঢ় 1431 রবিবার দিন ভোর 4টে 34 মিনিটে। ইংরাজি 16ই জুলাই 2024, বাংলার 31শে আষাঢ় 1431 মঙ্গলবার বিকেল 5টা 26 মিনিটের মধ্যে উল্টো রথযাত্রা সমাপ্ত হবে। বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করার চেষ্টা করবেন এবং ঘুম থেকে উঠেই বাড়ি ঘর সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নেবেন। বাড়ির সদর দরজাও সুন্দর করে পরিষ্কার করে জল ঢেলে দেবেন।
এরপর স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে আসুন। পারলে এই দিন অবশ্যই গঙ্গা স্নান করুন। বাড়ির কাছে যদি গঙ্গা বা পবিত্র কোনো নদী থাকে, অবশ্যই এই দিন গঙ্গা স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয়, তবে বাড়িতেই স্নান করে নেবেন। স্নানের জলে সামান্য গঙ্গা জল, নিম পাতা ও তুলসী পাতা মিশিয়ে স্নান করতে পারলে খুবই ভালো। এরপর ঠাকুর ঘরে এসে পুরো ঠাকুর ঘরে আর পুরো বাড়িতে নিজের মস্তকে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। পুজোর জন্য সমস্ত উপকরণ সুন্দর করে গুছিয়ে তাতে গঙ্গা জল ও চন্দন লাগিয়ে দেবেন। এরপর এই দিন অবশ্যই বাড়ির নিত্য পুজোটা খুব ভালো করে করবেন। আপনাদের সিংহাসনের সমস্ত দেবদেবীকে ফুলের মালা দিয়ে, ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন। আপনাদের কাছে যদি প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা দেবীর কোনো বিগ্রহ বা আলেখ্য থাকে তো খুবই ভালো। আপনারা এই দিন ওনাদের বিশেষভাবে পূজা আরাধনা করুন। আর আপনাদের কাছে যদি প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা দেবীর কোনো রকম পটচিত্র বা বিগ্রহ না থাকে তো আপনারা অবশ্যই রাধা গোবিন্দ ও লাড্ডু গোপালের বিশেষ পূজা আরাধনা করুন, কারণ ভগবান নারায়ণ বা ভগবান শ্রীকৃষ্ণরই আর এক অবতার হলেন প্রভু জগন্নাথ দেব। আপনাদের কাছে যদি প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা দেবীর পিতলের কিংবা পাথরের বিগ্রহ থাকে, অবশ্যই পঞ্চামৃত দিয়ে এই দিন অভিষেক করাবেন। আর আপনাদের কাছে যদি প্রভুর আলেখ্য থাকে তো বা কাঠের বিগ্রহ থাকে তো অবশ্যই পরিষ্কার একটি কাপড়ে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল অগরু নিয়ে আলতো হাতে মুছে অভিষেক করিয়ে দেবেন। চন্দনের তিলক পরাবেন, সুভদ্রা দেবীকে সিঁদুরের ফোঁটা পরাবেন। এরপর ফুলের মালা পরিয়ে, তুলসীর মালা পরিয়ে সুন্দর করে প্রভুকে সাজিয়ে নেবেন। নানা রকম ফল, মিষ্টি, মালপোয়া, নিজ হাতে রান্না করে ক্ষীর, পায়েস, খিচুড়ি, লুচি, সুজি, পোলাও ইত্যাদির ভোগ ভগবানকে নিবেদন করার চেষ্টা করবেন। এরপর আরতি করে সুন্দর করে পুজো করবেন। প্রভুর প্রণাম মন্ত্র হল নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পবিত্র এই রথযাত্রার দিন কোন কোন সেই অতি স্বল্প মূল্যের বিশেষ জিনিসগুলো যা বাড়িতে আনলে আমাদের বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সাথে সাথে আমাদের সংসারে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে এবং আমাদের জীবন হয়ে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরপুর। তো চলুন বন্ধুরা, সবার প্রথম কোন জিনিসটি পবিত্র রথযাত্রার দিন আমাদের বাড়িতে আনা অত্যন্ত শুভ, সেটি হচ্ছে প্রভু জগন্নাথ দেবের একটি আলেখ্য বা বিগ্রহ। বন্ধুরা, আপনাদের বাড়িতে যাদের প্রভু জগন্নাথ দেবের কোনো আলেখ্য বা বিগ্রহ নেই, রথযাত্রার দিন অবশ্যই প্রভু জগন্নাথ দেবের একটি আলেখ্য বা বিগ্রহ নিয়ে আসুন। বন্ধুরা, আপনারা যারা নতুন এই দিন প্রভুর বিগ্রহ বা আলেখ্য আনবেন, আর যাদের বাড়িতে আগে থাকতে প্রভুর বিগ্রহ বা আলেখ্য আছে, তারা অবশ্যই এই দিন প্রভুকে 11টি গোটা ফল নিবেদন করার চেষ্টা করুন এবং নিজের সাধ্য সামর্থ্য মতো নানা রকম মিষ্টি এবং নিজ হাতে রান্না করে ক্ষীর, পায়েস, মালপোয়া, খিচুড়ি, লুচি, পোলাও ইত্যাদির ভোগ ভগবানকে অবশ্যই নিবেদন করবেন। এই দিন অবশ্যই নীলকণ্ঠ ফুল, সাদা ফুল, পদ্ম ফুল চন্দন সহযোগে প্রভু শ্রীচরণে নিবেদন করবেন। প্রভুকে এই দিন 108টি তুলসীর মালা অবশ্যই পরিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন। ফুলের মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে বিশেষভাবে পূজা আরাধনা করবেন। দ্বিতীয় যেই জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে ময়ূরের পালক। বন্ধুরা, ময়ূরের পালকের অলৌকিক গুণের কথা আমরা প্রায় প্রত্যেকেই জানি। এই ময়ূরের পালক যেমন নানা টোটকা উপায় করতে ব্যবহার করা হয়, এছাড়াও জীবনে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাতে ময়ূরের পালক অত্যন্ত সাহায্য করবে। বন্ধুরা, ময়ূরের পালকের গুরুত্ব অপরিসীম। যেই সব বাড়িতে ময়ূরের পালক থাকে সেই সব বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। তার সাথে সাথে ময়ূরের পালক বাড়তি খরচ কমাতে ভীষণভাবে সাহায্য করবে এবং টাকা পয়সা জমাতেও সাহায্য করবে। বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিন ময়ূরের পালক এনে আপনার ঠাকুর ঘরের ঈশান কোণে রেখে দেবেন। বন্ধুরা, তৃতীয় যেই জিনিসটির কথা বলবো স্বল্প মূল্যে, সেটা হলো মানি প্ল্যান্ট গাছ। বন্ধুরা, এই গাছের নামের মধ্যেই কিন্তু রয়েছে মানি, অর্থাৎ প্রচুর পরিমাণে আয় বৃদ্ধির যোগ। বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিন একটি মানি প্ল্যান্ট গাছ আপনারা নিয়ে আসুন, আর তারপরেই এর পরিবর্তন হাতে নাতেই দেখতে পাবেন। এছাড়া রথযাত্রার দিন তো বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ। তার মধ্যে কয়েকটা গাছ রয়েছে, যেমন আমি তো বললাম মানি প্ল্যান্ট, এছাড়াও নারকেল গাছ, কলা গাছ, নিম গাছ, পদ্ম ফুল গাছ, গোলাপ গাছ বা লাকি বাম্বু বা চাইনিজ বাম্বু ট্রিও আপনারা এই দিন বাড়িতে নিয়ে আসতে পারেন। বন্ধুরা, এরপর চতুর্থ যে জিনিসটি আনতে বলবো রথযাত্রার পবিত্র এই দিনে, সেটি হচ্ছে লাফিং বুদ্ধার মূর্তি। বন্ধুরা, বাড়িতে যদি নানা রকম ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি, আর্থিক সমস্যা লেগে থাকে, তাহলে বাড়িতে নিয়ে আসুন লাফিং বুদ্ধর মূর্তি। দেখবেন কিছুদিনের মধ্যেই কেমন পরিবর্তন আসছে আপনার জীবনে।
বন্ধুরা, পবিত্র এই রথযাত্রার দিনে আপনারা এরপর পঞ্চম যেই জিনিসটা বাড়িতে আনবেন সেটা হলো তুলসী গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনছেন। আপনারা রথযাত্রার দিন কিছু করুন বা নাই করুন, একটি তুলসী গাছ অবশ্যই বাড়িতে আনবেন, কারণ তুলসীর পাতা প্রভু জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়। বন্ধুরা, এই দিন 108টি তুলসী পাতা দিয়ে মালা গেঁথে প্রভুকে নিবেদন করুন এবং তার সাথে সাথে একটি তুলসী গাছ বাড়িতে রোপণ করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি, রোগ ব্যাধি, অভাব অনটন নিমেষের মধ্যেই দূর হয়ে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, পবিত্র এই রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ। এই পবিত্র দিনে বিশেষ কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে পারলে প্রভু জগন্নাথ দেব ও মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার জীবনে সারা জীবন থাকবে এবং আপনাকে আর পিছন ঘুরে তাকাতে হবে না।
পবিত্র এই
রথযাত্রার দিন রথ দেখলে নাকি আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়,
তার সাথে চিত্তশুদ্ধি ঘটে,
তার সাথে সাথে রথের দিন যেই ব্যক্তি রথের দড়ি ধরে একবার টান দেবেন বা রথের দড়ি স্পর্শ করবেন, সেই ব্যক্তির জ্ঞানত বা অজ্ঞানত সমস্ত পাপ ধুয়ে মুছে যাবে প্রভুর কৃপায়। বন্ধুরা, পবিত্র এই রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের সামনে জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে যদি প্রভুর নাম করতে পারেন তবে আপনার মানসিক শান্তি হবে এবং তার সাথে অনেক পুণ্য লাভ করতে পারবেন।
জীবনে
তার সাথে জীবন ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে। বন্ধুরা, রথযাত্রা প্রথম থেকে শেষ পর্যন্ত যেই ব্যক্তি দর্শন করবে সেই ব্যক্তি অনেক পুণ্য অর্জন করতে পারবে। তার সাথে যেই পথ দিয়ে রথ যাবে সেই পথের সামান্য ধুলো বাড়িতে নিয়ে এসে ঠাকুর ঘরে বা আপনার বাড়ির লকারে বা পবিত্র কোনো জায়গায় রেখে দেবেন, দেখবেন জীবনে ম্যাজিকের মতো পরিবর্তন ঘটবে। তার সাথে সাথে অবশ্যই পবিত্র এই রথযাত্রার দিনে নিজের সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী ব্রাহ্মণ মানুষকে দান করুন, তার দ্বিগুণ আপনার জীবনে ফিরে আসবে প্রভুর কৃপায়। পবিত্র এই রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের সামনে হলুদ একটি নতুন কাপড়ে 11টি কড়ি রাখতে হয় এবং কড়িতে সাদা চন্দন বা কেশর চন্দনের ফোঁটা দিতে হবে এবং সারা রাত প্রভুর সামনে সেটি রেখে দিতে হয়। পরদিন সেই হলুদ কাপড়ে রাখা 11টি কড়ি পুটুলি করে আপনার ঠাকুর ঘরে বা লকারে রেখে দেবেন। এছাড়াও বিশেষ মনস্কামনা পূরণের জন্য এই দিন প্রভুর সামনে পিতলের একটি বাটিতে এক বাটি আতপ চাল, তার সাথে 3টি কিংবা একটি হলুদের গাঁট এবং 1 টাকার কয়েন রেখে দেবেন উল্টো রথ পর্যন্ত। এবং উল্টো রথের পর হলুদ একটি কাপড়ে এক বাটি আতপ চালের থেকে সামান্য কিছুটা চাল ও হলুদের গাঁট এবং 1 টাকার কয়েন একটি পুটুলি করে আপনার ঠাকুর ঘরে বা ক্যাশ বাস্কে রেখে দেবেন। আর সাথে সাথে এই দিন অবশ্যই প্রভুর সামনে 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি এবং 11টি কড়ি একসাথে করে প্রভুকে নিবেদন করে মা লক্ষ্মী ও প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে জীবন ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে।
এতে করবেন,
বন্ধুরা, এই দিন নিজ হাতে তৈরি করে প্রভু জগন্নাথ দেবের প্রিয় তুলসী পত্রের মালা প্রভুকে নিবেদন করুন। তুলসী পাতা ফুটো করে কিন্তু মালা বানাবেন না, তুলসী পাতার গোড়ায় বা ডগায় সুতো বেঁধে মালা তৈরি করবেন।
করবেন,
108টি তুলসী পত্র দিয়ে প্রভুকে মালা নিবেদন আপনারা করতে পারলে সে তো খুবই ভালো। আর যদি সেটা সম্ভব না হয় 54টি কিংবা 21টি তুলসী পত্র দিয়েও প্রভুকে মালা তৈরি করে নিবেদন। বন্ধুরা, পবিত্র এই দিনে রথযাত্রা দর্শন করলে বা রথের দড়ি স্পর্শ করলে বা রথের উপর একটু মাথা ছোঁয়ালে স্বর্গ সুখ যেমন প্রাপ্ত হয়, তেমনই আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে, আর্থিক সমস্যা দূর হবে, রোগ ব্যাধি দূর হবে, আপনার জীবন প্রভুর কৃপায় ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি।
করতে পারেন।
বন্ধুরা, পবিত্র এই রথযাত্রার দিন অবশ্যই নিরামিষ আহার করবেন, বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার রান্না করবেন না বা বাড়িতে আনবেনও না, বাড়ির বাইরে গিয়েও যেন বাড়ির কোনো সদস্য আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও লক্ষ্য রাখবেন।
দিতে
বন্ধুরা, পবিত্র এই রথযাত্রার দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে বাড়ির নিত্য পুজোর সাথে সাথে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা দেবীর বিশেষ পূজা আরাধনা করবেন।
বন্ধুরা
তার সাথে সাথে বাড়ির গুরুজনেদের এদিন অবশ্যই পায়ে হাত দিয়ে প্রণাম করবেন এবং তাদের আশীর্বাদ নেবেন।
এবং
এই দিন বাড়ির কোনো সদস্যর সাথে বা বাড়ির বাইরেও কোনো কারোর সাথে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে জড়াবেন না।
এই
দিনটিতে সামান্য বিশেষ এই কয়েকটি কার্য মেনে চলুন, দেখবেন প্রভু জগন্নাথ দেব ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং প্রভুর কৃপায় আপনার জীবন খুব সুখময় হয়ে উঠবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় জগন্নাথ।